হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ফুলকপির সিঙ্গারা। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সিঙ্গারা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বাটিতে ময়দা, দিয়ে দিলাম এক চামচ ঘি, রিফাইন তেল আর স্বাদ মতো লবণ আর অল্প একটু কালো জিরে। এবার আমি তেল আর ঘিটা ভালো করে ময়দার সাথে একটু হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিলাম। এবার ময়াম হয়েছে কি না হাতে একটু মুঠো করে ময়দাটা দেখে নিলাম যে মুঠোর মধ্যে ময়দা চলে আসছে, তার মানে ময়ামটা বেশ সুন্দরভাবে হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব আর এই ময়দাটা একটা শক্ত ডো তৈরি করব। তো এখানে আমি ঘি তেল দুটোই ব্যবহার করেছি। তোমরা যদি চাও তো শুধু ঘি দিয়েও করতে পারো বা তেল দিয়েও করতে পারো, আমি এখানে দুটোই দিয়েছি। তো ময়দাটা দেখো বেশ আমি শক্ত করে ভালো করে মেখে নিয়েছি। এবার ময়দাটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এবার গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিলাম বাদাম। আর সিঙ্গারাতে একটু বাদাম না দিলে কিন্তু সিঙ্গারা খেতে বেশ ভালো লাগে না। এবার বাদামটাকে একটু লো হিটে ভেজে নেব। যখন সিঙ্গারা বাদামগুলো একটু ফেটে ফেটে যাবে আর একটু আওয়াজ হবে পুরপুর করে, তখন বুঝবে বাদামগুলো ভাজা হয়ে গেছে। তো আমি বাদামগুলোকে ভেজে একটা বাটির মধ্যে তুলে রেখে দিলাম। এবার যে কড়াইয়ে অবশিষ্ট তেল আছে সেই তেলের মধ্যেই ফুলকপিগুলো দিয়ে দিলাম। আর ফুলকপিগুলো দেখো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, যেন ভাজতে ভাজতে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে যায়। এবার এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম ফুলকপিতে। এবার ফুলকপিটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। তো আমি গ্যাসের এদিকে আরও একটা কড়াই বসিয়ে দিলাম। এবার এখানে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তো ভাজা মশলাতে আমি নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা গোলমরিচ আর এখানে নিয়ে নিয়েছি গরম মশলা, গোটা গরম মশলা। এবার সবগুলোকে শুকনো খোলায় একটু ভেজে নিলাম, ভেজে নামিয়ে রেখে দিলাম। এদিকে ফুলকপিটাও বেশ লাল করে ভেজে নিয়েছি, নাম ভেজে নামিয়ে এটাকেও রেখে দিয়েছি। দিয়ে ওই কড়াইয়ে আবারও আমি তেল দিয়ে দিলাম। আর তেলে দিয়ে দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা তেলে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম আলু। আলুটা বেশ ছোট ছোট করে আর চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু চোকা সমেতই আলুটা দিতে হবে। দেখো আমি চোকা সমেতই আলুগুলোকে কেটে দিয়ে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ। এখানে কিন্তু একদম অল্প হলুদ দিয়েছি, হলুদের পরিমাণ কিন্তু বেশি দিলে হবে না, তখন সিঙ্গারাটা পুরো হলুদ হলুদ হয়ে যাবে। তাই আমি একদম সামান্য হলুদ দিয়েছি। এবার লবণ হলুদ দিয়ে আলুটাকে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখানে আমি একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা গ্রেট করে আলুর মধ্যে দিয়ে দিলাম।
এবার নিয়ে নিলাম একটা আদা। এবার আদাটাকেও বেশ ভালো করে গ্রেট করে আলুর মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে লঙ্কার আদাটা একটু হাম্বল দিস্তায় থেঁতো করেও দিতে পারো, তা আমি এখানে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার আদা আর লঙ্কাটা আলুর সাথে একটু ভাজা ভাজা মানে একটু কষিয়ে নেব, তাহলে বেশ ভালো হবে। তো দেখো আলুর সাথে নেড়ে চেড়ে আদা লঙ্কাটাকে বেশ ভালো করে একটু ভেজে নিয়েছি। তো আদা লঙ্কা দিয়ে ভেজে নেওয়ার পর এখানে আমি অল্প একটু ধনে পাতা কুচি দিলাম। ধনে পাতা কুচিটা কিন্তু একদম অল্প দিয়েছি, খুব বেশি দিইনি। আর তোমাদের যদি ধনে পাতা পছন্দ না হয় তাহলে কি কিন্তু নাও দিতে পারো। এবার আমি ধনে পাতা দিয়ে বেশ ভালো করে আলুর সাথে একটু ভেজে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম সামান্য জল। জলটা দিয়ে আলুটা নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে আলুটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখো আমি ঢাকা উঠিয়ে নেড়ে চেড়ে একটু দেখে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো খুন্তি দিয়ে কেটে দেখে নিয়েছি যে আলুটা কিন্তু বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটা নেড়ে চেড়ে নেওয়ার পর ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে আলুর সাথে সমস্ত কিছু মানে সমস্ত ফুলকপিটা বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ চিনি। আর সিঙ্গারা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগে, তো এখানে আমি হাফ চামচ চিনি দিয়েছি। আর ভেজে রাখা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, ওটা ওই দেড় চামচের মতো এখানে দিয়ে দিয়েছি। আর মশলাটা কিন্তু একদম ফাইন গুঁড়ো করব না, একটু আধ ভাঙা করে গুঁড়ো করব, মানে মোটা করে। এবার আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম, দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। তো পুরটা তৈরি হয়ে গেছে, নামিয়ে এটাকে রেখে দিলাম ঠান্ডা করার জন্য। এবার এদিকে আমি গ্যাসের মধ্যে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ে সিঙ্গারা ভাজার জন্য দিয়ে দিলাম তেল। আর তেলের পরিমাণটা কিন্তু বেশি দিতে হবে যাতে সিঙ্গারাটা ঠিকঠাকভাবে ভাজা হয়। তো এখানে আমি ময়দা থেকে লেচি কেটে নিয়েছি। এবার লেচি কেটে দেখো বেশ হাত দিয়ে গোল করে নিয়েছি। আর লেচিটা কিন্তু আমি একদম ময়দা দিয়ে বেলে নিচ্ছি। আর যেহেতু এটা একটু শক্ত ডো, তো তাই দেখো একটু হাতে চাপ দিয়ে এটাকে বেলে নিতে হবে। আর এটা পাতলা করে কিন্তু বেলতে হবে। ময়দাটা যদি মোটা থেকে যায় সিঙ্গারাটা কিন্তু খুব একটা খাস্তা হবে না আর খেতে ভালো লাগবে না, তাই এটা একটু পাতলা করে বেলে নিতে হবে। তো প্রথমে একটু গোল করে নিয়েছি, এবার কিন্তু এটাকে লম্বা করতে হবে। একবার নিচু দিকে টান দিতে হবে বেলুন দিয়ে, একবার ওপর দিকে একটু একটু টেনে দিতে হবে, তাহলেই দেখবে খুব সুন্দরভাবে একটা লম্বা শেপ চলে আসবে।
আর হালকা হাতে কিন্তু একটু চাপ দিতে হবে, চাপ না দিলে হবে না। যেমন নিমকি করি ঠিক সেইভাবেই কিন্তু ময়দাটা মেখে নিয়েছি। এবার দেখো সুন্দর করে বেলে নেওয়ার পর মাঝ বরাবর একটা ছুরি দিয়ে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এখানে আমি কাটা অংশ দুটো মানে কাটা অংশটা জল লাগিয়ে বন্ধ করে নিয়েছি। তো দেখতেই পেলে কিভাবে বন্ধ করলাম। এবার হাতের ফাঁকে নিয়ে আমি মধ্যে থেকেও মানে ভেতর থেকেও কিন্তু একটু আঙুল দিয়ে চেপে দিলাম, যাতে জয়েন্টটা ঠিকঠাকভাবে চেপে লেগে যায়, খুলে না যায়। এবার আমি চামচ দিয়ে পুরটা দিয়ে দিলাম সিঙ্গারার মধ্যে। পুরটা দিয়ে পুরো সাইডে ময়দার একটু জল লাগিয়ে দিলাম, যাতে ঠিকঠাকভাবে বন্ধ হয়। এবার একদিক দেখো একটু দুমড়ে সুন্দর করে কিন্তু মুখটা বন্ধ করে দিলাম। তো তোমরা দেখতেই পেলে যে আমি সিঙ্গারাটা কিভাবে তৈরি করলাম। তোমাদেরকে কিন্তু খুব সহজভাবে সিঙ্গারাটা আমি তৈরি করে দেখালাম। আর এটা কিন্তু একদম দোকানের মতো টেস্ট হয় এই সিঙ্গারাটা। মিষ্টির দোকানে যেসব সিঙ্গারা বিক্রি হয় একদম একটু মিষ্টি মিষ্টি আর হালকা একটু গরম মশলার সেন্ট আসবে। তো পুরো আজকে আমি মিষ্টির দোকানের মতো সিঙ্গারাটা তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। আর যারা সিঙ্গারা তৈরি করতে জানো না, আমি যেইভাবে সিঙ্গারাটা পুর ভরে বন্ধ করলাম, মুখটা জয়েন্ট করলাম, সেইভাবে দেখলেই কিন্তু পারবে। খুবই সহজ, এটা কিন্তু কঠিন কাজ নয়, একদম সহজ। তো আবারও তোমাদেরকে একটা লেচি কেটে আমি সিঙ্গারা তৈরি করে দেখাচ্ছি। তো দেখো এটাকেও কিন্তু আমি মাঝ বরাবর একটু ছুরি দিয়ে কেটে নিলাম। এবার জল লাগিয়ে ভালো করে দুই দিক ধরে দুমড়ে জয়েন্ট করে নিলাম। হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে পুরো মানে ইটা জয়েন্টটা একদম ঠিকঠাকভাবে লেগে যাবে, এক খুলবে না। তো আমি ভেতর দিক দিয়েও কিন্তু আঙুল দিয়ে একটু চেপে দিলাম, দিয়ে আবারও এটার মধ্যে পুর দিয়ে দিলাম। পুর দিয়ে এই পুরো সাইডে কিন্তু ময়দার জল লাগাতে হবে। জল লাগাতে কিন্তু ভুললে হবে না, জল না লাগালে কিন্তু জয়েন্টটা ঠিকঠাকভাবে লাগবে না, খুলে যেতে পারে। এবার দেখো একদিক একটু দুমড়ে ধরে আমি কিন্তু মুখটা বন্ধ করে দিলাম। তাহলে কতটা সহজ তোমরা দেখে বুঝতে পারছো যে কত সহজভাবে তোমাদেরকে আমি সিঙ্গারাটা করা দেখিয়ে দিলাম। তোমরাও কিন্তু এটা বাড়িতে তৈরি করতে পারবে। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো দেখো এটাও আমি বেশ ওইভাবেই কিন্তু তৈরি করে নিচ্ছি। এইভাবে সমস্ত সিঙ্গারাগুলো আমি তৈরি করে নেব। আর গ্যাসের হিটটা কিন্তু একদম আমি লোতে রেখেছি, যাতে তেলটা গ বেশি গরম না হয়। বেশি গরম তেলে কিন্তু সিঙ্গারা দিলে সিঙ্গারা পুড়ে যাবে।
একদম লো হিটেই কিন্তু সিঙ্গারাগুলোকে দিতে হবে, তাহলে সিঙ্গারাগুলো কিন্তু একদম ঠিকঠাকভাবে ভাজা হবে, একদম খাস্তা আর মচমচে হবে। আর শীতের সন্ধ্যায় এরকম যদি ফুলকপির সিঙ্গারা আর সাথে যদি থাকে এক কাপ গরম চা, কি বলবো বন্ধুরা, জাস্ট জমে যাবে, আর কিচ্ছু লাগবে না। তো তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে সিঙ্গারা তৈরি করে নিজে খাবে আর বাড়ির সকলকে খাওয়াবে, দেখবে সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো দেখো আমি সিঙ্গারাগুলোকে এবার তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিলাম। তো তেলটা দেখে বুঝতে পারছো যে তেল থেকে কিন্তু কোনো ধোঁয়া বের হয়নি আর তেল একদম লো হিটে আছে, তেল কিন্তু খুব বেশি গরম করিনি। এবার সমস্ত সিঙ্গারাগুলো দিয়ে দিয়েছি। তো প্রথমে সিঙ্গারা দুটো একটু ছোট হয়েছিল, লেচিটা ছোট কেটে ফেলেছিলাম। তারপর পরের সিঙ্গারাগুলো কিন্তু বড় বড় করেছি, একদম দোকানের মতো। তো সিঙ্গারা দিয়ে আমি খুন্তি দিয়ে একটু দেখো সিঙ্গারার উপর তেলগুলোকে তুলে তুলে দিচ্ছি। এবার তেলগুলোকে তুলে তুলে দিয়ে এটাকে একদম আস্তে আস্তে হতে দেব। পুরো লাল করে সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে। তো আমি খুন্তি দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি, উল্টে পাল্টে সিঙ্গারাগুলোকে ভেজে নেব লাল করে। তো আমি বারবার উল্টে পাল্টে সিঙ্গারাগুলোকে দেখো হালকা লাল এসেছে, কিন্তু হালকা লাল না, একদম পুরোপুরি লাল করে সিঙ্গারাগুলো ভেজে নেব। আর এই সিঙ্গারা একটা এত সুন্দর সেন্ট বেরোচ্ছে কি বলবো, আর দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে। তো জিভে জল চলে আসছে ভাজতে ভাজতেই। তো দেখো আমি সিঙ্গারাগুলোকে উল্টে পাল্টে প্রায় লাল করে নিয়েছি, আর একটু লাল করব, কারণ পুরোপুরি লাল করে সিঙ্গারাকে কিন্তু ভাজতে হবে, নাহলে কিন্তু সিঙ্গারা খাস্তা হবে না। আর এটা কিন্তু খুবই একটা সহজ কাজ, খুব কঠিন কাজ না। অনেকেই হয়তো ভাবো সিঙ্গারা করা খুব ঝামেলা, খুব কঠিন, কিন্তু না, খুব সহজ কাজ, দেখবে করলেই কিন্তু পারবে। তো সিঙ্গারাগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে ভালো করে তুলে আমি একটা থালার মধ্যে রেখে দেবো। তো তেলটা কিন্তু ভালো করে একটু ঝরিয়ে নিতে হবে। তো আমি এখানে ছাকনা নিয়ে নিয়েছি। তো ছাকনাটা দেখো একটু নড়িয়ে নিচ্ছি, তাহলে কিন্তু তেলটা খুব ভালোভাবে একদম পড়ে যাবে। তো দেখো আমি বাদবাকি সিঙ্গারাগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। তো এই সিঙ্গারাগুলোকেও আগের মতো করে বেশ ভেজে নেব। আর দেখে বুঝতে পারছো সিঙ্গারাগুলোর শেপ কিন্তু একদম দোকানের মতো হয়েছে, আর সবগুলো সাইজ কিন্তু একদম একই রকম, কোনোটা কিন্তু ছোট বড় হয়নি। ওই প্রথমের দুটোই কিন্তু একটু ছোট হয়ে গেছিলো, কিন্তু পরেরগুলো একদম একই শেপের তৈরি হয়ে গেছে। তো এইগুলোকেও লাল করে ভেজে নেব। তো সমস্ত সিঙ্গারা এইভাবেই কিন্তু লাল করে ভেজে নিয়েছি।
আর এই সিঙ্গারাগুলো দেখেই বুঝতে পারছো যে সিঙ্গারাগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো তোমরাও কিন্তু এইভাবে সিঙ্গারা তৈরি করে খাবে। আর আজকে আমি একদম দোকানের মতো সিঙ্গারা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, একটু মিষ্টি মিষ্টি। তো দেখো সিঙ্গারাগুলো আমি পুরো প্লেটে তুলে নিয়েছি, আর দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে সিঙ্গারা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। বা।